বাংলাদেশে বসে থেকে যে ইউরোপে বিজনেসও করা যায় এবং সেই বিজনেসের থ্রুতে যে ইউরোপের সিটিজেনও পাওয়া যায়, এটা আমরা অনেকেই জানি না। এটা যে আমরা জানি না, এটা কিন্তু আমাদের কোনো দোষ না, কারণ এ বিষয়ে তেমন কথাবার্তা খুব একটা হয় না। তাই দূর থেকে এই ব্যাপারটা অনেক বেশি কঠিন বা অসম্ভব মনে হয়, যদিও সেটা কিন্তু কঠিন বা অসম্ভব না। আমার সবসময় মনে হয় আপনি যদি কোনো একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে চান, তাহলে ফার্স্টেই আপনাকে অনেক বেশি ইনফরমেশন গ্যাদার করতে হবে, কারণ এ ধরনের গুরুত্বপূর্ণ ডিসিশনগুলো কিন্তু আপনি রিভার্স করতে পারবেন না। আর এই কারণে আমি আপনাকে হাইলি রিকমেন্ড করব এই ওয়ার্কশপটায় জয়েন করতে। আর এই ওয়ার্কশপটাই অর্গানাইজ করেছে ফার্স্ট গ্লোবাল ভিসা কনসালটেন্সি। আপনি যদি এই ওয়ার্কশপটায় জয়েন করেন, তাহলে আপনি একদম এ থেকে জেড পর্যন্ত ফুল ডিটেলসে জানতে পারবেন কিভাবে আপনি বিজনেস সেট আপ করতে পারবেন ইউরোপে এবং সে বিজনেসের থ্রুতে কিভাবে আপনি সিটিজেনশিপ পাবেন ইউরোপে, কত টাকা লাগবে, কে করতে পারে, কে করতে পারে না, কার জন্য ভালো, কার জন্য ভালো না, কার জন্য সুইটেবল, কার জন্য সুইটেবল না, এই সব কিছু আপনি এই ওয়ার্কশপটায় পেয়ে যাবেন। এবং আমি তাদেরকে হাইলি হাইলি রিকমেন্ড করবো যাদের মনে এ ধরনের প্ল্যান আছে যে আমি বাহিরে বা ইউরোপে সেটেল হব, বিজনেস করব, তাদের জন্য এই ওয়ার্কশপটা বেস্ট অপশন। বা যারা চিন্তা করছেন আমি স্টাডির পাথ দিয়ে যাব না বা আরেকটা ব্যাচেলর করবো না, আরেকটা মাস্টার্স করবো না, তাদের জন্য কিন্তু এই ওয়ার্কশপটা খুবই গুরুত্বপূর্ণ। আমার হয়তো ইনকাম আছে, আমার ক্যারিয়ারও আছে, আমি ইনকামও করছি, কিন্তু আমি চাই যে ইউরোপে বিজনেস সেটেল করে কোনোভাবে সিটিজেনশিপ পেতে, তাহলে আমি বলবো যে এই ওয়ার্কশপটায় জয়েন করুন যত দ্রুত সম্ভব। আপনার হয়তো 2 থেকে 3 ঘন্টার মতো সময় আপনার মনে হবে যে ওয়েস্ট হচ্ছে, কিন্তু আমি বলবো যে না, এই 2-3 ঘন্টা আপনার জীবনকে কিন্তু বদলে দিতে পারে এবং খুবই নগণ্য একটা অ্যামাউন্টের টাকা আপনার প্রয়োজন হবে রেজিস্ট্রেশনের জন্য। কিন্তু আপনি যে ইনফরমেশনটা পাবেন এই ওয়ার্কশপ থেকে, সেটা কিন্তু আপনার জীবনও বদলে দিতে পারে। সো আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন কমেন্টে দেওয়া লিঙ্কে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you.